মুন্সিগঞ্জে টানা তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে পৃথক দুটি স্থানে ইস্তেগফার নামাজ পড়ে বৃষ্টির জন্য প্রার্থনা করেছেন মুসল্লিরা। গত বৃহস্পতিবার সকাল 8টার দিকে এলাকাবাসীর উদ্যোগে মুন্সিগঞ্জ পৌর এলাকার পশ্চিম দেওভোগ বিলেরকানি অনির্বাণ ঈদগাহ মাঠে এই বিশেষ নামাজ অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন মুন্সিগঞ্জ শহরের বাগামা মুদালিপাড়া জামে মসজিদের খতিব মুফতি জাকারিয়া। এদিকে একই প্রার্থনায় মুন্সিগঞ্জ পৌর এলাকার চর কিশোরগঞ্জ মোল্লা চর ঈদগাহ ময়দানে আরেকটি নামাজ অনুষ্ঠিত হয় সকাল 10টার দিকে। এতে ইমামতি করেন চর কিশোরগঞ্জ বাইতুন নূর জামে মসজিদের ইমাম মাওলানা নিয়ামতুল্লাহ মাহাদি। দুই রাকাত নামাজের পূর্বে নসিহতপূর্ণ আলোচনা করা হয়। পরে দুই রাকাত নামাজে ইস্তেগফার আদায় শেষে আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে মোনাজাত করেন মুসল্লিরা।
অনাবৃষ্টি, অনাবৃষ্টিতে এখন আমাদের বাংলাদেশের মানুষ আমাদের
সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV.
আমরা যদি আবার আল্লাহর দিকে ফিরে যাই, ইনশাআল্লাহ আল্লাহ পাক আবার আমাদের প্রতি দয়া। অবস্থা এরকম যে আমরা অন্যকে দোষারোপ করি না, দোস্ত, আমি চোখ বন্ধ করি, চোখ বন্ধ করে আমার জিন্দিগির বন্দিগি হিসাব নিই। বরকতে আল্লাহ পাক তোমাদের প্রতি দয়া করবে। মানুষ যত গুনাহগার হোক, যদি দিল থেকে তওবা করে আল্লাহ হতে পারে, যদি ঘটনা চক্রে হয়ে যায় তাহলে কি করবো? আল্লাহর দিকে ফিরে যাও। কোরআনে বৃষ্টি প্রার্থনা করা, বৃষ্টি প্রার্থনা নামাজ পড়েছেন, সাহাবা ইকরামকে নিয়ে নামাজ পড়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু।